আসসালামু আলাইকুম। যারা রাশিয়া যাইতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য। ১২ ও ১৩ নভেম্বর ২০২৫ ইন্টারভিউ, কি কোম্পানি, কি কাজ, যাইতে কয় টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর কমেন্ট করবেন বা উপরে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। আগে কেউ ফোন দিয়েন না, সম্পূর্ণ কথা না বুঝে না শুই না। কোম্পানির নাম Sinopec engineering and construction company, Moscow প্রজেক্টে নিয়োগ দিচ্ছে। কি কি কাজে লোক নেবে শুনেন। স্কাফোল্ডার পদে বেতন ৭০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ৮৫,০০০ টাকার উপরে আসে। খাবার ও থাকা সম্পূর্ণ ফ্রি। জেনারেল লেবার পদে ৬০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ৭৩,০০০ টাকা প্লাস আসে আর কি। এখানেও থাকা ও খাবার সম্পূর্ণ ফ্রি। বয়স কীরকম লাগবে? জন্মসাল হতে হবে ১৯৯০ থেকে ২০০২ এর মধ্যে হলে আবেদনযোগ্য। লম্বা হতে হবে অন্তত পক্ষে ৫ ফিট ৬ ইঞ্চি বা ১৬৬ সেন্টিমিটার। ডিউটি হবে প্রতিদিন ১০ ঘন্টা, সাথে অতিরিক্ত ওভারটাইমের সুযোগ আছে। প্রতি ঘন্টায় ওভারটাইমের হার $৩.০১ পাবেন আর কি, ৩ টাকা ১ পয়সা। বাসস্থান, চিকিৎসা এবং ট্রান্সপোর্ট সব কিছু কোম্পানি বহন করবে, আর অন্যান্য সুবিধা রাশিয়া শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। ইন্টারভিউর সময় ক্যাশ জুতা পরে আসতে হবে এবং সাথে আনতে হবে ৬ কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। ছবির সাইজ হবে ৩৫-৪৫ সাইজের ল্যাব প্রিন্ট ছবি। রাশিয়ার মস্কো এরিয়াতে কাজ। সিনোপেক এই কোম্পানি ইতিমধ্যে অনেকে চিনেন, অনেক লোক গেছে। ইন্টারভিউর মাধ্যমে আপনারা চাইলে যাইতে পারবেন। যোগাযোগ করার আগে বলে দিই, এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দিবেন যদি কেউ যাইতে ইচ্ছুক থাকেন, যদি কারো কাজের যোগ্য থাকে। অযথায় কেউ ফোন দা ডিস্টার্ব করবেন না যে ভাই আমি এই কাজে যাইবার চাই, এই বিষয় আছে নাকি, এটার দাম কত, তাহলে কিন্তু আমি নাম্বার উঠিয়ে নিব। এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বার, এই নাম্বার সরিয়ে ফেলবো। এটা আমার নাম্বার না, অফিসের লোকের নাম্বার। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউ দেওয়ার সময় কোনো টাকা পয়সা লাগবে না। এখন যাইতে কয় টাকা খরচ হতে পারে এটা হয়তো অনেকে জানার জন্য বসে আছেন। এই কাজে যদি ইন্টারভিউ আপনি টিকা যান, ৫ থেকে ৬ লাখ এনের ভিতরে আনুমানিক বললাম আমি, লাগতে পারে, আর বেশি লাগবে না। ওকে, যদি কেউ যাইতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।